নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের রেস্টুরেন্ট স্টাইলের ডিম তড়কা বাড়িতে বানিয়ে দেখাবো। তো দেখো, প্রথমে আমি ডালগুলো আগে থেকে ভিজিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন কুচি নিয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কুচনো পেঁয়াজের সাথে কিন্তু রসুন কুচিটাও অ্যাড করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এরপরে গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ মিট মশলা। সামান্য জল মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্যে। এবারে দিয়ে দিলাম আদা এবং কাঁচা লঙ্কা কুচি। কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে নিচ্ছি। ওদিকে আমি ওটা ভালো করে ফুটতে দিয়েছি। এদিকে 3টে ডিম পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ডিমটা তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবারে আমি তড়কা মশলা আর সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এবারে আগে থেকে ভেজে রাখা ডিমটা মিশিয়ে নিলেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের ডিম তড়কা বাড়িতেই একদম রেডি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। দেখো বন্ধুরা, আমি ডিম তড়কাটি কিন্তু সার্ভ করে নিয়েছি। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আজকের মতো টাটা।